Hello বন্ধুরা, আমি রিমি, Explorer Rimi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর প্রথমেই বলে দিই, বাঙালি মানে ভুড়িভোজ, বাঙালি মানে খেয়েই শেষ। তাই খেয়ে শেষ হতে আজকে চলে এসেছি ডি বাপির নতুন ব্রাঞ্চে। তোমাদের যেটা বলেছিলাম, অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে টেন্থ মেতে ডি বাপির নতুন আউটলেট খুলে গেল সোদপুরে। তো বন্ধুরা চলো তোমাদের পুরো আউটলেটটা ঘুরিয়ে দেখাই।
ছোট্ট প্রশ্ন আছে, অনেকে বলে ভারত সেরা, অনেকে বলে কলকাতা সেরা, আপনি আপনার সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ বলো। আমি আমি নিজেকে সেরা বলি। আমি আমি নিজের সেরা, আমি কারোর সাথে কম্পিটিশনে যাই না দাদা, আমি নিজেরটা বুঝি ভালো। আমি কারোর সাথে I don't compare with anyone.
একদম
আমার কম্পেয়ার চাইও না, যে যার মতন ব্যবসা করুক, আমি নিজের কোয়ালিটিতে ফোকাস করি।
নিজের কোয়ালিটির উপর ফোকাস করো সবসময়।
আর আমি মানে ভয় পাই না কিছু দেখাতে, আমি সবাইকে ওপেন দেখিয়ে দিই যে ভাই দেখে নে।
নতুন
আমার ওপেন কিচেনও দেখাচ্ছি, লাইভ দেখছো, জল কি ইউজ করছি, কি মাটন ইউজ করছি, কি তেল ইউজ করছি, কি চাল ইউজ করছি, কিচ্ছু লুকাচুরির ব্যাপার নেই।
যেমন ওপেন কিচেন, সেরকম অ্যাম্বিয়েন্স,
ব্রাঞ্চে স্পেশাল কি পাচ্ছি?
সোদপুর স্পেশাল একদম বিরিয়ানি তো স্পেশাল আমার অবশ্যই, আরো কিছু কিছু স্পেশাল আইটেম অ্যাড হয়েছে, ইন্ডিয়ানে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। কাবাবস তো অ্যাড হয়েছে প্রচুর, আর একদম রিজনেবল প্রাইসে, যেটা মানে একটা স্টুডেন্টরা পর্যন্ত এফোর্ড করতে পারে, তার মানে বুঝতে পারছো কি রেট রেখেছি,
আচ্ছা
পকেট
আচ্ছা
মানে কি একদম রিজনেবল কত প্রাইস থেকে
ফ্রেন্ড, একদম পকেট ফ্রেন্ড।
সিট
মানে একদম পকেট ফ্রেন্ডলি,
স্টার্ট হচ্ছে? কত প্রাইস থেকে একদম রিজনেবল যেটা?
একদম রিজন। দেখো একটা নর্মাল দোকানে তুমি যদি একটা ক্রিপসি চিকেন খেতে যাও তো একশো ষাট টাকা, সেম জিনিস আমি এখানে রেখেছি একশো ষাট টাকা উইথ বেটার অ্যাম্বিয়েন্স।
হ্যাঁ,
অ্যাম্বিয়েন্স।
আচ্ছা সিটিং ক্যাপাসিটি যখন আশি আশি রয়েছে, ধরুন কেউ বিরিয়ানি পছন্দ করে না, কিন্তু আপনাদের মটন লিভার বা যে যে আইটেমগুলো রয়েছে, হ্যাঁ,
সব পাবে সব। তো আমি কি বললাম, সত্তর টাকা একটা মকটেল খেয়েও আমার এখানে যেতে পারবে সে। মানে যদি সে মনে করে যে আমি এখানে একটা সত্তর টাকা দিয়ে মকটেল খেয়ে আমি চলে যাবো, সত্তর টাকাই শুধু তার থেকে নেওয়া হবে।
সেটা কি ডাইনিং সিটিং এ বসেই খেতে পারবে?
একটা আইসক্রিম একদম ডাইনিং এ বসে সে খেতে পারবে। তো এর থেকে বড় আর কি বলবো।
আর এই টোটাল কত বছর হলো, মানে টোটাল এই যে ডিবাপি প্রথম আউটলেট যখন হয়েছে তখন থেকে?
ডিবাপি প্রথম আউটলেটটা তো ব্যারাকপুরে, আমরা ফুটপাথ থেকে আমাদের জার্নিটা মা বাবা শুরু করেছিল, তো আমরা এটাকে তুলে ধরে এটাকে গ্রো আপ করার চেষ্টা করছি।
হুম হুম
তো অনেকটাই মানে স্ট্রাগল গেছে জীবনের, বহুত আপস অ্যান্ড ডাউনস গেছে, আপনারা প্রত্যেকেই জানেন যে কি কি স্ট্রাগল গেছে।
হুম
তো এই স্ট্রাগল থেকে আজকে সততা রেখে মা বাবা সততা বজায় রেখেছে। আমরা এই জিনিসটাকে মা বাবার থেকে শিক্ষা নিয়ে আজকে আমরা এই জায়গাটাকে প্রতিষ্ঠিত করার জন্যই আজকে D Bapi আঠেরো বছর বাদে ফার্স্ট এই মাল্টি কুইজিন আউটলেট করার মানে আমরা সাহস পেয়েছি। যে সাহসটা আমাদেরকে প্রথম দিয়েছে হচ্ছে আমাদের কাস্টমাররা। সেই সাহসটা আমাদের মধ্যে ছিল একদম একেবারে।
মানুষের সেই ভালোবাসাটা রয়েছে যে কারণে।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি ডি বাপির একদম রুফটপ। তার বন্ধুরা লোকেশনটা তোমাদের জানিয়ে দিই। এই বাঁ দিকে দেখতে পাচ্ছ বিটি রোড, ডানলপ থেকে ডানলপ থেকে সোদপুর যাওয়ার যে কোনো বাসে উঠে পড়বে, উঠে পড়ে স্বদেশীর মোড়ে নামবে।
এদিকটা হচ্ছে ডানলপ।
স্বদেশীর মোড়েই তোমরা একদম D Bapi দেখতে পাবে, এক এক মিনিটের হাঁটা পথ স্বদেশী মোড় থেকে। তো চলো বন্ধুরা পুরোটা ঘুরিয়ে দেখাই।
এফোর্ট করতে পারে সেরকম একটা চিন্তা ভাবনা রেখেছি। আর এখন মানুষের একটা চিন্তা ভাবনা হয়ে গেছে যে অ্যাম্বিয়েন্স বেটার দিয়ে গলা কেটে দেবো, ঠিক আছে, যে অ্যাম্বিয়েন্সটা বেটার দেবো, এদিকে মানুষের থেকে গলা কেটে মানে দুশো টাকা জিনিসটা চারশো টাকা। সাধারণ মানুষ আসতে ভয় পায়, আমি সেই ভয়টাই ভাগানোর জন্য D Bapi এটা করেছে যে সাধারণ মানুষের জন্য এই জায়গাটা, কেউ দুক না দুক D Bapi দেবে এই জায়গা।
আমার ফার্স্ট ফুড ব্লগ কিন্তু অরুণ, মানে জয় মাতা। হ্যাঁ, তখনও এটাই বলেছিল, আমি অরুণ দা অরুণদার দোকান বলেছিলাম, অরুণদা বলে আমার দোকান না, আমি স্টাফ, আমি কাজ। দাদা একটু একটু বন্ধুরা দেখতে পাচ্ছ আমেরিকান দাদার সঙ্গে দেখা হয়ে গেল ডি বাপির আউটলেটে এসে। আবার ডি বাপির হাড়ি,
এ হাঁড়িতে কি আছে? পুরো ভর্তি হাঁড়ি। আর ইলিশ মাছ কেন? চলবে চলবে।
ডি বাপির ফার্স্ট হাড়ি চলে এলো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এটা খোলা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা ডি বাপির ফার্স্ট বিরিয়ানি খোলা হয়ে গেল। ফার্স্ট হাড়ি খুলে গেল। আর ঘি দেওয়া তো তোমাদের দেখালাম। দেখতে পাচ্ছ চারিদিকে সুগন্ধ মোমো করছে, আর চারিদিকে ইউটিউবারেরও ছড়াছড়ি দেখতেই পাচ্ছ। যেমন আমি বললাম চাঁদের হাট বসে গেছে। এবার বিরিয়ানি হাঁড়িটা কাটা হবে।
করা হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। দাদা মাটন নাকি দেখতে পাচ্ছ তোমরা, এখানে মাটন তোলা হবে এখন, দেখতে পাচ্ছ তোমরা। অসাধারণ সাইজ দেখতে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে। কই দেখি মাটন তোলো, একটা মাটন তোলো, তোলো দেখি একটা মাটন। কত গ্রাম এটা? অসাধারণ সাইজ দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা।
এখানে নতুন একটা জিনিস কি, ডিবাপির এখানে মাল্টি কিউজিন রেস্টুরেন্ট, এটাই শুধু নয়, ডিবাপির এখানে দুটো চমক আছে। এবার চমকটা, প্রথম চমক যে বিরিয়ানিটা রেডি হচ্ছে সেটা তৈরি হচ্ছে একেবারে মিনারেল ওয়াটারের প্ল্যান্ট বসানো হয়েছে, যেখান থেকে মিনারেল ওয়াটারটা পুরো পিউরিফাই হয়ে ওইটা দিয়ে বিরিয়ানি হবে। আর সেকেন্ড, ডিবাপির যে অনির্বাণদা আছে একদম বুক হলপ করে বলেছে, ফুড ব্লগার হোক বা যে কোনো লোকাল কাস্টমার, তারা যদি আসে সব সময় তাদের জন্য রেস্টুরেন্টের কিচেন, যেটা বড় বড় রেস্টুরেন্ট আলাদা করে না, কিচেন ওপেন কিচেন বলে নয়, যেটা নর্মাল কিচেন আছে যেখানে বিরিয়ানি রেডি হবে।
ডিবাপির আউটলেট ওপেনিং এ দাদার সঙ্গে দেখা হয়ে গেল। এতদিন হ্যাঁ এতদিন দাদাকে ভিডিওতে দেখেছি, আজকে সামনে থেকে দেখলাম। দাদা, আমার ছোটখাটো একটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে বলো।
দেখো, চ্যানেল ছোট বড় বলে কিছু হয় না, নতুন আর পুরনো হয়। তো তোমার নতুন চ্যানেল অনেক অনেক অভিনন্দন। ডেফিনেটলি যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেটেড হই ভালো ভালো ভিডিও বানানোর জন্য, যেন সাবস্ক্রাইব করে দিও।
Thank you. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যাদের কাছে এই ভিডিওটা প্রথম গেল, মানে এই খবরটা প্রথম গেল যে সোদপুরে আউটলেট খুলেছে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যাদের যাদের সাবস্ক্রাইব করেনি আর যাদের সাবস্ক্রাইব করা আছে, অনেক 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 ভালোবাসা দিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আর সময় নষ্ট না করে।
সময় নষ্ট না করে অবশ্যই ডিবাপিতে একবার ঘুরে যেও। তো বন্ধুরা, আজকের মতো টাটা।